সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই যে যেখানে আছো অবশ্যই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর গুরুত্বপূর্ণ উৎপাদক বিশ্লেষণ নিয়ে। তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা বা যে অঙ্কগুলো আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি এবং প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসে, তো তোমরা ইনশাল্লাহ খুব সহজভাবে দেখার জন্য চেষ্টা করবে মনোযোগ সহকারে। যদি দেখো তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। দুইয়ের ক, এর এর আগে কিন্তু একের ক খ দিয়ে দিয়েছি, তোমরা দেখো। তাহলে এখানে আমরা প্রথমে কি করব, পাওয়ারটাকে ভেঙে নেই। এক্স স্কোয়ার মানে সূত্রের টু প্লাস সূত্রের টু, এ হবে এক্স স্কোয়ার, বি হবে ওয়ান প্লাস ওয়ানের পরে স্কোয়ার। তাহলে এখানে কত হবে, প্লাস টু কিন্তু বেশি হয়ে গেছে, আর এখানে মাইনাস সেভেন আছে, তাহলে এখানে যদি মাইনাস টু দেয় আর এখানে আছে মাইনাস সেভেন, যোগ করে কত হয় নাইন এক্স স্কোয়ার, মাইনাস নয়টার থেকে প্লাস দুইটা বাদ গেলে যে মাইনাস সাতটা, ওয়ান এই যে ওয়ান, তাহলে এতে কি হলো এই পর্যন্ত A square plus two two A B plus B square সমান এ প্লাস বি স্কোয়ার। তাহলে X square plus one whole square আর থ্রি এক্স তারপরে স্কোয়ার, নাইনকে স্কোয়ার ক্ষেত্রে ভাঙ্গাটি থ্রি লেখা যায়। তাহলে আবার নতুন একটা সূত্র হলো এ স্কোয়ার মানে B square, A plus B into A minus B. তোমাদের এটা অবশ্যই সুপরিচিত একটা সূত্র, যদি জানা না থাকে তার আগে একটু সূত্রগুলো দেখে নিও, ইনশাল্লাহ খুব বুঝতে অনেক সহজ হবে। এখন নতুন করে এ হচ্ছে আমাদের এইটা, আর বি হচ্ছে এইটা, আর এ হচ্ছে এটা। তাহলে এর পরিবর্তে কি লিখবো, X square plus one plus কত three X, X square plus one minus three X. একটু সাজিয়ে লিখতে পারি, সাজালে কি হবে X square plus three X plus one into X square minus three X plus one. এই ছিল আমাদের কয়ের সমাধান। এরপরে যাব খতে। তাহলে খর জন্য আমরা লিখতে পারি এ এক্স স্কোয়ার, এক্স দ্বারা ভিতরে গুণ দিই, তাহলে A square X plus X plus A. প্রথমে আমরা এ এক্স কমন নেব, এ এক্স কমন নিলে এখানে এক্স থাকে আর এখানে এ থাকে, এক্স প্লাস এ, এখানে কিছু কমন না গেলে একটা ওয়ান কমন নেওয়া যায়, এক্স প্লাস এ কমন আসলো এক্স প্লাস এ, এরপরে আনকমন এ এক্স, এখানে আছে ওয়ান। এই ছিল আমাদের সমাধান।
আজকের ছিল এই অষ্টম শ্রেণীর গুরুত্বপূর্ণ উৎপাদক বিশ্লেষণ ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করতে ভুলবে না। আর সেই সাথে যদি আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে সত্যি সত্যি ভালো লেগে থাকে, অবশ্যই অন্যদেরকে জানার জন্য বেশি বেশি শেয়ার করে দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেলে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটাতে এখন নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেনি, দেরি না করে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।